আজকে ঘুরিয়ে দেখাবো সব থেকে বিশাল বড় মাছের বাজার ভালুকা মাছের আড়ত। তো এখানে কি কি মাছ আগে এবং কি কি মাছ আসে তাই নিয়ে আজকের আমার ভিডিওটা, কিভাবে আসবেন, কিভাবে ক্রয় করবেন সেটা নিয়ে আজকের এই ভিডিওটি। আসসালামু আলাইকুম, আবারও নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়েছি আমি হারুন। তো আজকে আমরা যাচ্ছি ভালুকা সব থেকে বড় মাছের বাজারে, মানে আড়তে যাচ্ছি। তো যারা মাছ নেবেন এবং মাছ কিনতে যাচ্ছেন বা যেতে চাচ্ছেন তারা অবশ্যই খুবই সকাল সকাল রওনা দিবেন। সকালে রওনা না দিলে আপনি মাছের আড়তে যেয়ে মাছ পাবেন না, বাজার থেকে কিনতে হবে। আর বাজার থেকে কিনলে আড়তের যে একটা দাম সেটা পাবেন না। তো আমরা সকালবেলা বের হয়েছি, আর সকালবেলা যে একটা ভিউ, এটা মাথা নষ্ট করার মতো ভিউ, যেটা আপনাদের সাথে শেয়ার না করলেই না, তাই শেয়ার না করে থাকতে পারলাম না। আমাদের সাথেই থাকুন, আমরা আপনাদেরকে নিয়ে যাচ্ছি এখন মাছের বাজারে। তো কথা বলতে বলতে আমরা চলে আসলাম থানার পাশে। থানার পাশে যে রাস্তাটা আছে সেই রাস্তা দিয়ে আমরা সামনে এগোচ্ছি, আর আমাদের চোখে ধরা পড়ছে অনেকে যারা খুচরা ব্যবসায়ী আছেন মাছের, তারা মাছ কিনে এখান থেকে, এই বাজার থেকে মাছ কিনে বিভিন্ন জায়গায় বিক্রি করেন। আমরা আস্তে আস্তে প্রায় অনেকটাই লেট করে ফেলেছি। আপনারা যারা আসতে যাচ্ছেন তারা অবশ্যই একটু সকাল সকাল আসবেন, তাহলে তাজা মাছ এবং ফ্রেশ মাছগুলো দেখে কিনতে পারবেন। আর সকালবেলা অনেক দূর দূরান্ত থেকে মাছ আসে, বিভিন্ন ধরনের মাছ এই বাজারে পাবেন। আমরা দেখতে দেখতেই মাছের বাজারের কাছে এসেছি, এখন আমরা মাছের বাজারে যাব, তো আমাদের সাথেই থাকেন। তো প্রথমে একটি কথা বলে রাখি, সেটা হচ্ছে যারা অনেকেই ভাবছেন যে খুচরা মাছ কিনবেন তাদের জন্য এখানে একটা দুঃসংবাদ আছে। যেমন হচ্ছে গিয়ে আপনি মিনিমাম পাঁচ থেকে ছয় কেজি বা চার কেজি মাছ নিতে হবে। যারা বিভিন্ন টাইপের মাছ নিতে চান বা নেওয়ার প্ল্যান করেছেন তারা অবশ্যই দু একজন মিলে যাবেন, তাহলে হবে কি বিষয়টা যে আপনারা দুজনে ভাগাভাগি করে সব ধরনের মাছ নিতে পারবেন। তবে অবশ্যই এটা মাথায় রাখতে হবে, পাইকারি মাছ কিন্তু খুচরা আকারে বিক্রি করে না। এই বাজারে আপনি সব ধরনের মাছই পাবেন, নদীর মাছ পাবেন, ফিশারির মাছ পাবেন এবং বিলের মাছও পাবেন।
তবে অবশ্যই আপনাকে মাছ নিতে হলে বাজারটি আগে পুরোটা ঘুরে দেখতে হবে, তারপর আপনি আপনার পছন্দের মতো মাছ খুঁজে পাবেন এবং কাঙ্ক্ষিত দামেই পাবেন। আর পাশে রয়েছে একটি মাছের বাজার, সেখান থেকে যদি নেন তাহলে হচ্ছে গিয়ে আপনার পার্শ্ববর্তী বাজারে যে প্রাইসটা রাখে সেই প্রাইসটাই ওখানে নেবে। আর এখানে পাইকারদের কাছ থেকে নিলে আপনি কিছুটা মূল্য কম পাবেন এবং ফ্রেশ মাছগুলো পাবেন। এবং আপনাকে অবশ্যই পাঁচ কেজি মিনিমাম চার কেজি নিতে হবে। তো দু তিনজন মিলে গেলে বিষয়টা হয় কেমন, আপনারা ভাগাভাগি করে নিলেন, তাহলে আপনার পরিমাণ মতো আপনি সব ধরনের মাছ নিতে পারবেন। আমরা বাজার ঘুরতে ঘুরতে প্রায় অনেকগুলো মাছ নিয়েছি। আর এমন অবস্থায় এবং বাজারে অনেকটা ভিড় থাকার কারণে আমরা ভিডিও ধারণ করতে পারিনি এবং কি মাছ নিয়েছিলাম, কতটুকু নিয়েছিলাম সেটাও আমরা ভিডিও ধারণ করতে পারিনি। আমরা দুজনে গিয়েছিলাম, দুজনের কাছে প্রায় অনেক পরিমাণ মাছ ছিল।
যার কারণে আমরা ভিডিও ধারণ করতে পারিনি। চেষ্টা করব আবারও আরেকদিন পুরো ভিডিওটি তুলে ধরার জন্য নতুন কোনোভাবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নতুন নতুন সব ভিডিও পেতে আমার এই ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফলো দিবেন এবং আমার পাশে থাকবেন। সবাই কমেন্ট করে আপনার মতামতটি জানাবেন, আপনারা কি ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন সামনে।